ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য ইভিএস অর্থাৎ পরিবেশ বোর্ডের যে নমুনা নমুনা প্রশ্নপত্রটি প্রশ্নপত্রটি রয়েছে সেই প্রশ্নপত্র উত্তর সহ নম্বরের তোমাদের প্রশ্ন এবং উত্তরের আকারে দেখিয়ে দেব দেখো ক্লাস ইলেভেনের পরীক্ষার প্রশ্ন কিন্তু তোমার স্কুলের শিক্ষক বা শিক্ষিকারাই করবেন তাই এই যে চল্লিশ নম্বরের প্রশ্ন থেকেই হুবহু চল্লিশটা প্রশ্নই তোমাদের স্কুলে আসবে এই ভ্রান্ত ধারণায় তোমরা কিন্তু থেকো না তবে বোর্ডের নমুনা প্রশ্নপত্রটা কেন দেখাচ্ছি এই প্যাটার্নের প্রশ্ন তোমাদের আসবে সেটা বোঝা খুব জরুরি পাশাপাশি এই প্রশ্নপত্র থেকে প্রত্যেকটা স্কুলেই কম বেশি কিছু না কিছু প্রশ্ন কমন আসতে চলেছে তাই এই চল্লিশ নম্বরের প্রশ্নপত্রটা সমাধান করা তোমাদের জন্য অত্যন্ত জরুরি তাহলে হানড্রেড পারসেন্ট কমন পাওয়ার জন্য কি করতে হবে চ্যানেলে অনেক আগেই গোটা সিলেবাসের ওপর এমসিকিউ নোটস উত্তর সহ পিডিএফ দেওয়া হয়েছে যদি ভিডিওটি দেখে না থাকো এই ভিডিও ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্কটি দেওয়া রইল দেখে নিতে পারো পাশাপাশি আগামী দিনে আরও অনেক রকমের এই রকমের ভিডিওস পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয় তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি তো দেখো ছাত্রছাত্রীরা তো আমাদের ক্লাস ইলেভেনের এনভায়রনমেন্টাল স্টাডিজ অর্থাৎ পরিবেশ জন্য বোর্ডের তরফ থেকে যে মডেল নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে আজকে একদম উত্তরসহ তোমাদের ক্লিয়ার করিয়ে দেবো দেখো প্রথম প্রশ্ন পৃথিবীর অস্বাস্থ্যকর পরিবেশে বসবাসকারী মানুষের সংখ্যা একশো কুড়ি কোটি একশো চল্লিশ কোটি একশো কোটি নাকি আশি কোটি রাইট আনসার অপশান নাম্বার বি একশো চল্লিশ কোটি নেক্সট ভার্মি কম্পোস্ট তৈরিতে লাগে ব্যাকটেরিয়া কচুরিপানা ছত্রাক নাকি কেঁচো রাইট আনসার অপশান নাম্বার ডি কেঁচো নেক্সট নিচের কোনটি এটা এটা কোটি হয়ে গেছে হবে কোনটি জলবাহিত ভাইরাস ঘটিত রোগ হাম হেপাটাইটিস কলেরা নাকি টাইফয়েড রাইট আনসার অপশান নাম্বার সি কলেরা নেক্সট নিচের কোন বাক্যটি সত্য বলো পারমাণবিক বোমা তৈরিতে লাগে প্লুটোনিয়াম টু থার্টি নাইন নাকি পারমাণবিক বোমা তৈরিতে লাগে রেডিয়াম টোয়েন্টি নাকি পারমাণবিক বোমা তৈরিতে লাগে কোবাল্ট ফর্টি নাকি পারমাণবিক বোমা তৈরিতে লাগে ইউরেনিয়াম টু টু রাইট অ্যান্সার অপশান নাম্বার এ পারমাণবিক বোমা তৈরিতে লাগে প্লুটোনিয়াম টু থার্টি নাইন নেক্সট সবুজ বিপ্লবের জনক হলেন এম এস স্বামীনাথন স্বামী রঙ্গনাথন নরম্যান বরলক নাকি সবগুলি রাইট অ্যান্সার অপশান নাম্বার সি নরম্যান বরলক নেক্সট মিথ্যা বাক্যটি চিহ্নিত করো ডিডিটি রাসায়নিক কীটনাশক নাকি সবুজ সার মাটির উর্বরতা কমায় নাকি ওজন হন সৃষ্টি করে সিএফসি নাকি অ্যাভিবা জলের প্রাণী রাইট আনসার অপশন নাম্বার বি সবুজ সার মাটির উর্বরতা কমায় নেক্সট একটি পুনর্নবীকরণ সম্পদ হল লোহা সূর্যালোক বনজ সম্পদ নাকি বৃষ্টি রাইট অ্যান্সার অপশান নাম্বার বি সূর্যালোক নেক্সট ভারতে সর্বাধিক কয়লা ব্যবহার করা হয় তাপবিদ্যুৎ কেন্দ্রে সিমেন্ট শিল্পে সার শিল্পে নাকি ইস্পাত শিল্পে রাইট অ্যান্সার অপশান নাম্বার এ তাপবিদ্যুৎ কেন্দ্রে নেক্সট কোন জোড়াটি সঠিক ব্র্যান্ড ল্যান্ড রিপোর্ট উন্নয়ন নাকি আমাদের সাধারণ ভবিষ্যৎ নাকি আই ও সি এন নাকি রামসার সম্মেলন দূষণ প্রতিরোধ নাকি পুনরায় ব্যবহারযোগ্য সম্পদ মানে সৌরমান্য রাইট আনসার অপশন নাম্বার এই ব্র্যান্ড ল্যান্ড রিপোর্ট মানে সুস্থায়ী উন্নয়ন নেক্সট তোমার মতে কোন যুক্তিটি সঠিক জনসংখ্যা বাড়লে বনভূমির পরিমাণ বাড়বে জনসংখ্যা বাড়লে মানুষের খাদ্যাভাব বাড়বে নাকি জনসংখ্যা কমলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে নাকি জনসংখ্যা কমলে কৃষির পরিমাণ কমবে রাইট আনসার অপশান নাম্বার বি জনসংখ্যা বাড়লে মানুষের খাদ্যাভাব বাড়বে নেক্সট গঙ্গোত্রী হিমবাহ বছরে কত মিটার করে গোলে খাচ্ছে তেত্রিশ মিটার তেইশ মিটার তেরো মিটার নাকি তিন মিটার রাইট আনসার অপশান নাম্বার বি তেইশ মিটার নেক্সট মানুষের প্রথম পৃথিবীর সম্পদ আহরণের ব্যাপকতা ও প্রাবল্য বাড়ে প্রথম বিশ্বযুদ্ধের পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নগর সভ্যতা স্থাপনের পর নাকি কোনোটাই নয় রাইট অ্যান্সার অপশান নাম্বার সি নগর সভ্যতার স্থাপনের পর নেক্সট এন গঠিত হয় উনিশশো ছিয়াশি সালে উনিশশো ছেচল্লিশ সালে উনিশশো আটষট্টি সালে নাকি উনিশশো চৌষট্টি সালে রাইট আনসার অপশন নাম্বার উনিশশো ছিয়াশি সালে নেক্সট নির্দিষ্ট অঞ্চলে উন্নয়নের একটি সূচক হলো মানুষের গড় আয় মানুষের গড় বয়স মানুষের চাহিদা নাকি কোনোটিই নয় রাইট আনসার অপশন নাম্বার বি মানুষের গড় বয়স নেক্সট ডেসিল কনভেনশন যে বিষয়ে তথ্য প্রদান করে ভারতের দূষণ পরিমাপ প্রতিরোধের নিয়মাবলী নাকি ভারতের পৌরসভার এবং শিল্পাঞ্চলের বজ্র ব্যবস্থাপনার নির্দেশিকা নাকি বজ্র জল বায়ুমণ্ডলের উপস্থিত দূষক পদার্থের শ্রেণীবিন্যাসের মাপক নাকি বিপজ্জনক বজ্রের বিভিন্ন দেশের মধ্যে আন্তঃসীমান্ত গতিবিধি নিয়ন্ত্রণের জন্য আন্তর্জাতিক নির্দেশিকা রাইট অ্যান্সার অপশান নাম্বার বি ভারতের পৌরসভার এবং শিল্পাঞ্চলের বজ্র ব্যবস্থাপনার নির্দেশিকা নেক্সট ভবিষ্যৎ প্রজন্মের নিজেদের চাহিদা মেটাতে সক্ষমতার সঙ্গে আপোষ না করে বর্তমানের চাহিদা মেটানোর চাহিদা মেটানোর উপর জোর দেয় এমন ধারণা হলো পরিবেশ সংরক্ষণ টেকসই উন্নয়ন পরিবেশগত পুনরুদ্ধার নাকি সম্পদের অপেক্ষায় রাইট আনসার অপশান নাম্বার বি টেকসই উন্নয়ন নেক্সট আবহাওয়া পরিবর্তনের জন্য দায়ী গ্রিন হাউস গ্যাস বিশ্ব উষ্ণায়ন বনভূমি হ্রাস নাকি সব কয়টি রাইট আনসার অপশান নাম্বার সব কয়টি মানে গ্রিন হাউস গ্যাস বিশ্ব উষ্ণায়ন বনভূমি হ্রাস তিনটেই নেক্সট এজেন্ডা একুশ এর দ্বারা কী নির্দেশ করা হয় একুশ শতাব্দী একুশটি লক্ষ্য পরিবেশ সম্পর্কিত একুশটি আশঙ্কার বিষয় নাকি একুশটি স্বাক্ষরকারী দেশ রাইট আনসার অপশান নাম্বার এ একুশ শতাব্দী নেক্সট সিএফসি মানে ক্লোরোফ্লোরোকার্বন ও অন্যান্য ওজন ধ্বংসকারী রাসায়নিকের ব্যবহার নিষিদ্ধ করে ভিয়েনা কনভেনশন কিয়াটো প্রোটোকল প্যারিস চুক্তি মন্ট্রিল প্রোটোকল রাইট আনসার অপশান নাম্বার ডি মন্ট্রিল প্রোটোকল নেক্সট ইউনিসেফ এর মতে বাল্যবিবাহের মূল কারণ হলো শ্রম অপুষ্টি দারিদ্র্য কুসংস্কার উত্তরে যাবে অপশন নাম্বার সি দারিদ্র শূন্যস্থান পূরণের প্রথম বজ্র ব্যবহারের ক্ষেত্রে কমিয়ে আনা মানে রিডিউস প্রত্যাখ্যান করা মানে রিফিউজ পুনরায় কাজে লাগানো মানে রিউজ পুনরাবর্তন মানে রিসাইকেল এই চারটি পদ্ধতিকে ড্যাশ বলে থ্রি আর টু আর ফোর আর ফাইভ আর রাইট আনসার অপশন নাম্বার সি ফোর আর নেক্সট কোন দেশের নির্দিষ্ট সময়ে জন্মহার এবং মৃত্যুহারের পার্থক্য শতকরা হারকে ড্যাশ বলে জনসংখ্যা প্রকৃত বৃদ্ধি স্থিতিশীল জনসংখ্যা জনসংখ্যা স্বাভাবিক বৃদ্ধি জনবিস্ফোরণ রাইট অ্যান্সার অপশান নাম্বার সি জনসংখ্যা স্বাভাবিক বৃদ্ধি নেক্সট পৃথিবীর আবহাওয়ার গুণমান বজায় রাখতে শিল্পক্ষেত্রে প্রয়োজন ড্যাশ গ্রিন টেকনোলজি ব্লু টেকনোলজি ব্ল্যাক টেকনোলজি নাকি রেড টেকনোলজি রাইট অ্যান্সার অপশান নাম্বার এ গ্রিন টেকনোলজি নেক্সট মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতুটি হলো ড্যাশ তামা লোহা সীসা পারদ রাইট অ্যান্সার অপশান নাম্বার ডি পারদ নেক্সট প্রতি বছর ড্যাশ মরুভূমি 0.8 কিলোমিটার ধেয়ে আসছে গোবি থর মরক্কো নাকি লিবিয়া রাইট আনসার অপশন নাম্বার বি থর নেক্সট সত্য মিথ্যা নির্বাচন করো পাঁচটি রয়েছে প্রথম বিশ্বে সব ধরনের মোটর যান থেকে প্রতিবছর 90 কোটি মেট্রিক টন CO2 নির্গত হয় সদি CO2 নির্গত হয় দুই নম্বরে জনসংখ্যা বাড়লে প্রতিবছর মোটর যান থেকে CO নির্গমনের পরিমাণ কমবে তিন নম্বরে এটা তিন নম্বর হবে জীবাশ্ম জ্বালানি ব্যবহারের ফলে প্রচুর সিও উৎপন্ন হচ্ছে এর ফলে পৃথিবীর তাপ বাড়ছে চার নম্বর শিল্পক্ষেত্রের সিও নিঃসারণ পুরোপুরি বন্ধ করা সম্ভব তো চারটে অপশান রয়েছে এখানে চারটে অপশান নিয়ে আলোচনা করাটা ঠিক নয় তো এক নম্বর যে বিশ্বের সব ধরনের মোটরযান থেকে প্রতি বছর নব্বই কোটি মেট্রিক টন সিও নির্গত হয় এটা ভুল আর জনসংখ্যা বাড়লে প্রতি মোটর জান থেকে সিও নির্গমনের পরিমাণ কমবি। এটাও কিন্তু ভুল এই দুটো ভুল আর তিন নম্বরে যেটা বলা হয়েছে জীবাশ্ম জ্বালানি ব্যবহারের ফলে প্রচুর সিও উৎপন্ন হচ্ছে এর ফলে পৃথিবীর তাপ বাড়ছে এটা ঠিক আর শিল্পক্ষেত্রের সিও নিঃসরণ পুরোপুরি বন্ধ করা সম্ভব এটাও ঠিক তো রাইট আনসার অপশন নাম্বার এই এক আর দুই মিথ্যা তিন আর চার সত্য নেক্সট উনিশশো বাহাত্তর সালে রাষ্ট্রসংঘ পরিবেশ রক্ষার্থে ইউনেপ কর্মসূচি গ্রহণ করে নেক্সট উনিশশো সালে জলবায়ু পরিবর্তন বিষয়ক আন্তঃসরকারি কমিটি আইপি সিসি গঠিত হয় এই যে প্রথম দুটো পড়লাম এই দুটোই কিন্তু ঠিক তিনেরটা দূষণকারী রাষ্ট্রে নীতিগতভাবে দূষণ ব্যয় বহন করা উচিত এটাও সত্য চার নম্বরে যুদ্ধ করার মনোভাব সুস্থায়ী উন্নয়নের পরিপন্থী নয় এটা মিথ্যা তো রাইট অপশান নাম্বারে এ সত্য অর্থাৎ একটা সত্য তিনেরটা সত্য তিনটা সত্য চারেরটা মিথ্যা নেক্সট ডিজিটাল পরিষেবা মানব সম্পদের উন্নয়নের প্রধান পদক্ষেপ দু নম্বরে শিক্ষা ও স্বাস্থ্যের উন্নতি হলো মানব সম্পদের উন্নয়নের প্রধান হাতিয়ার এই যে দুটো বললাম এই দুটোই কিন্তু সত্য তিনেরটা পানীয় জলে পি এইচ 6.5 সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ এটাও সত্য চারে ওজন সেলে বাটখারা থাকে এটা কিন্তু মিথ্যা কিন্তু মিথ্যা তো রাইট आंसर অপশান নাম্বার এ একেরটা সত্য দুইয়েরটা সত্য তিনেরটাও সত্য চারেরটা মিথ্যা নেক্সট বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে ওজন স্তরের অবস্থান এটা কিন্তু মিথ্যা স্তর অবস্থান করে এটা সত্য হ্যারিকেন একটি ঝড়ের নাম এটাও সত্য সুনামি বায়ুমণ্ডলে ঘটে এটা মিথ্যা তো রাইট আনসার অপশান নাম্বার বি একেরটা মিথ্যা দুয়েরটা সত্য তিনেরটা সত্য একটা মিথ্যা নেক্সট সুস্থায়ী পরিবেশ উন্নয়ন গড়ে তুলতে কৃষি উৎপাদন অরণ্য রক্ষণ শিল্প উন্নয়ন ইত্যাদি কর্মকাণ্ডে প্রতিটি নাগরিকের সক্রিয় অংশগ্রহণ একান্ত প্রয়োজন এটা কিন্তু সত্য দু জনসাধারণের সর্বস্তরে পরিবেশ সচেতনতা গড়ে তোলার উদ্দেশ্যে ন্যাশনাল অ্যাওয়ারনেস ক্যাম্পেন গড়ে তোলা হয় এটাও সত্য তিনেরটা ভারতে শতকরা নব্বই ভাগ মানুষ গ্রামে বসবাস করে এটা মিথ্যা চারেরটা বৈদিক যুগে তপবনগুলি ছিল প্রকৃতপক্ষে অভয়ারণ্য এটাও সত্য রাইট অ্যান্সার অপশান নাম্বার এক একটা সত্য একটা সত্য তিনেরটা মিথ্যা একটা সত্য তারপরে সাজানো সঠিক ক্রমে এখানে মানে যেটা দেওয়া চারটে জিনিস বলে টাইম ওয়েস্ট করে লাভ নেই তো এখান থেকে রাইট অ্যান্সার অপশান নাম্বার ডি হবে প্রথমে রামসার্চ কনভেনশন হয়েছিল তারপরে সেখান থেকে স্টক হোম কনফারেন্স হয়েছিলো সেখান থেকে মন্ট্রেল প্রোটোকল হয়েছিল সেখান থেকে কি অটো প্রোটোকল হয়েছিল নেক্সট যে প্রশ্নগুলো রয়েছে এটুকু মানে সঠিক স্তরে তো প্রথমে উত্তর হয়ে যাবে অপশন নাম্বারে স্ট্যাটোস্পিয়ার এখান থেকে আবহ পরিবর্তন হয়েছিল তারপর সেখান থেকে জলের অম্লতা বৃদ্ধি হয়েছিল তারপর জলাশয়ে মাছের সংখ্যা হ্রাস হয়েছিল তারপরে স্তম্ভ মেলাও রয়েছে এখানে তোমরা দেখতে পারো সামুদ্রিক বাস্তুতন্ত্র এর যে উত্তর এর উত্তরটা হয়ে যাবে সিএটটা এখানে একটু ভুল রয়েছে অপশানে ভুল রয়েছে তো দেখো সামুদ্রিক বাস্তুতন্ত্রের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি সিল মাছ দু একটা বনভূমির বাস্তুতন্ত্র উত্তর হয়ে যাবে এ একটা বৃক্ষ তারপরে তিনেরটা মরুভূমির বাস্তুতন্ত্র এর উত্তর হয়ে যাবে ডি এরটা উট আর চারেরটা তৃণভূমির বাস্তুতন্ত্র উত্তর হয়ে যাবে তোমাদের বি একটা ঘাস তো এখান থেকে রাইট অ্যান্সার অপশান নাম্বার এ একটা সি একটা এ তিনের ডি চারের বি নেক্সট এখান থেকে প্রশ্ন উত্তরগুলো দেখে নাও প্রথমে এন টু এর উত্তর হয়ে যাবে তোমাদের ডিএডটা সেভেন্টি সিক্স পয়েন্ট ওয়ান কারণ নাইট্রোজেনের হার এটা তারপরে অক্সিজেন ও টু এর উত্তরে যাবে সি এরটা টোয়েন্টি পয়েন্ট সিক্স জিরো পার্সেন্ট তারপরে কার্বন টু এর যাবে একেরটা জিরো পয়েন্ট জিরো থ্রি পার্সেন্ট আর চারেরটা আর যাবে বিয়েরটা জিরো পয়েন্ট নাইন থ্রি পার্সেন্ট তো রাইট আনসার অপশান নাম্বারে ডি সি চারেরটা বি নেক্সট আই ইউসিএন ডাব্লু ডাব্লু এফ ইউনেপ ইউনে ইউএন এর উত্তরগুলো কী হবে সেটা দেখে নেব তো প্রথমে যেটা আই ইউসিএন উত্তর হয়ে যাবে বিএডটা নাইনটিন এটা প্রতিষ্ঠাপিত হয় তারপরে WWF এফ এর উত্তর হয়ে যাবে এটা নাইনটিন সিক্সটি ওয়ানে প্রতিস্থাপিত হয় তিনেরটা ইউনেফ এর উত্তর হয়ে যাবে ডিএটা নাইনটিন হয় তারপরে তারপরে ইউএন এর উত্তর হয়ে যাবে তোমাদের সিটা নাইনটিন নাইনটি টু এ প্রতিষ্ঠিত হয় রাইট আনসার অপশান নাম্বার বি এক একটা বি দুই একটা এ তিন একটা ডি চার একটা সি নেক্সট সঠিক যুক্তি ব্যাক মানে বিবৃতি আর যুক্তি এখানে বিবৃতিতে বলা হয়েছে কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রক ন্যাশনাল মিউজিয়াম অফ ন্যাশনাল হিস্ট্রি অর্থাৎ এম এন গঠন করেছে জনগণের মধ্যে প্রথা বহির্ভূতভাবে পরিবেশ সম্পর্কে শিক্ষাদান এবং পরিবেশ সম্পর্কে সচেতনতা গড়ে তোলার জন্য আর যুক্তিতে বলা হয়েছে এর ফলে মানুষ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে পরিবেশ ও তার সংরক্ষণ সম্বন্ধে সচেতন হয়ে উঠবে রাইট আনসার দুটো বিবৃতি আর যুক্তি এই দুটোই সঠিক রাইট আনসার অপশন নাম্বার এ নেক্সট বিবৃতিতে বলা হয়েছে প্যারিস চুক্তির মূল লক্ষ্য বিশ্ব উষ্ণায়ন সমস্যার সমাধান করা এবং শিল্প যুগের পূর্বের তুলনায় দু ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে রাখা যুক্তিতে বলা হয়েছে এই চুক্তির ফলে বিশ্ব কলকারখানা থেকে নির্গত সিও গ্যাসের উদগীরনের মাত্রা কমে গেছে রাইট আনসার এখানে তোমাদের হবে বিবৃতি সঠিক যুক্তি বেঠিক অর্থাৎ বিবৃতিটা সঠিক যুক্তি কিন্তু এখানে বেঠিক মানে ভুল আছে তিনেরটা সংস্কৃতি হলো মানুষের আচার আচরণের সমষ্টিগত রূপ যাহা মানুষের সুস্থ সূক্ষ্ম জীবনবোধ এবং উৎকর্মের পরিচয় যুক্তিতে বলা হচ্ছে সংস্কৃতি মানুষকে কুসংস্কার মনস্ক করে তোলে চারটা অপশান বিবৃতি সঠিক যুক্তি সমর্থনযোগ্য তো এইগুলো বলে লাভ নেই রাইট অ্যান্সার অপশান নাম্বার সি বিবৃতি সঠিক আর যুক্তির সঙ্গে সম্পর্কহীন অর্থাৎ যুক্তি বিবৃতির সঠিক কারণ সঠিক চিত্রতে বলা হয়েছে ক্রমবর্ধমান জনসংখ্যা বোঝাতে কোন লেখচিত্রটি গ্রহণযোগ্য এখানে চারটে লেখচিত্র বলে দিয়েছে অপশান নাম্বার এটা হয়ে যাবে রাইট আনসার সময়কাল আর জনসংখ্যা তার সঙ্গে এরকম গ্রাফ নেক্সট অক্সিজেন চক্রের কোন চক্রটি সঠিক চারটে অপশান রাইট অ্যান্সার অপশান নাম্বার তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের ইভিএসের বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র রয়েছে সেই নমুনা প্রশ্নপত্রের সমস্ত কিছু তোমাদের উত্তর সহ তোমাদের ভিডিও দেখিয়ে দিলাম ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্টে তোমাদের অন্যান্য সকল বিষয়ে নোটসগুলো এই দেওয়া রয়েছে সেই নোটসগুলো দেখতে ভুলো না তো আজকে ভিডিওতে ছাত্রছাত্রীরা এটুকুই ছিল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে ততদিন সকলে ভালো থেকো সুস্থ থেকো